নমস্কার বন্ধুরা, এখানে আমি বানাইতেছি সকাল সকাল আজকে বেলের শরবত। আমার বাপে আইছে বাড়িতে, বুঝছেন, এই জন্য আমার জন্য কতখান ফল নিয়ে আইছে, আর এই বেলগুলানো নিয়ে আইছিল, এই বেলগুলান দিয়ে আমি শরবত বানাইতেছি। আর এখানে আনছে কতটি কমলা লেবু। তো এখন তো যেই গরম পড়ছে, ওরে বাবারে বাবা কি আর কমু। এই ফল টলগুলো এখন প্লাস্টিক দিয়ে বাইর কইরা আমি একবারে উপরে রাখতে আছি, নাইলে পরে একবারে গরমে এই একদম পয়সা গুল্লা শেষ হইয়া যাইবে না। আর 2 দিন রাখলে এই গরমের মধ্যে না এগুলো শুটা শুটা হইয়া যায়, বুঝছেন। আর এই দেখেন আমার বাপে এখানে বহাইছে রান্না, এখানে একা একা রান্না করতে হয় তারে। এখন অনেকে কইবেন যে আমার বাপে কেন রান্না করতে আছে আমি থাকতে, তো কইয়া দেই আমার বাপে হইল একজন বৈষ্ণব, সে আবার কারো হাতে খাওন খায় না, বানানো খাওন খায় না, বুঝছেন। এই জন্য এই ভাত বুত রান্না বান্না সে নিজে করে নিজে খায়, কুট্টা বাইটটা শুধু আমারে দিতে হয়, বুঝছেন। আবার ধারে কাছে মাঝে মাঝে আইয়া আইয়া দেখতে হয় যে কোনটা ঠিক মতো দিছে নি, কারণ ভুললে যায় তো, বেড়া মানুষ কোনোদিন রান্না করে নাই। তো এখন আবার বাড়ি বইয়া মা কুড্ডা বাইটটা দেয়, বইয়ে বইয়ে রান্ধে, আর যা যা লাগে মশলাপাতি দেওয়া ওইয়া মা আবার কইয়া কইয়া দেয়। এখানে আবার আমার রান্নাটাও আমি কইরা নিতে আসি, কারণ আমার আবার ভাগে ভাগে রান্না করতে লাগবে তো, কারণ এখানে আমার আমিষ রান্না আর নিজেকে তা নিজেদেরই রাঁধতে হইব, বাবারে দেই না আবার আমাকে তা রাঁধতে, কারণ আমার বর আবার আবার পছন্দ করে না তো, ভালো মতন খাওয়ান দাওয়ান না হইলে আবার খাবে না হে। তো যাই হোক ভাতটা বাবার এখানে কইরে নেই, আর এখানে আমি শাকসবজি যা করণের করি। এখানে বাবার আবার দেখতে আইছি ঠিকঠাক দেশে নাকি, আমি আবার কইতাছি ওখানে জিরাটা দেশো নি, জিরাটা দেশো নি। তো এ আবার দেখতে আসে যে দেশে কিনা, কি জিরা আবার সেইটাও আবার জানে না, বুঝছেন। কালো জিরা সাদা জিরা হে আবার কইয়া কইয়া দিতে লাগে। তো যাই হোক কইয়া কইয়া দেওয়ার পর রান্ধনটা করতে আসে। আবার আমি চলে এসেছি আমার রান্না করানোর জন্য। এখানে ভাজাটা আমার হইয়া গেছে, এখন সবজিটা করতে আসি তাড়াতাড়ি। আজকে আবার আমরা যাবো এক জায়গায়, বুঝছেন। বিয়া তো করছি আজকে আর 2-3 বছর হইছে, তো বিয়ার তো আবার লাইসেন্স লাগবে, লাইসেন্স না হইলে পরে তো আবার কোনো কাম কাগজপত্র আবার ট্রান্সফার হইব না, এই জন্য বিয়ার লাইসেন্সটা আগে করতে লাগবে, বুঝছেন। তো আর বরটাও আবার কয় মাঝে মাঝে ঝগড়াঝাটি হইলে কয় যে বাপের বাড়ি চলে যাও চলে যাও, এখনও টাইম আছে সারনদের। তো কই আমি এত সারমু কি এর লেগে, বিয়া করছে কি তোমার সারনের জন্য? এই জন্য আমার বড় এখন টেনশন, আগে রেজিস্ট্রিটা করবো। তো যাই হোক খাওয়ান দাওয়ান কইরা এখানে চলে আইছি রাস্তার মধ্যে। দেখেন এখানে খাড়াই রয়েছে, রোদ্দুরটা কি উঠছে বাবা গো বাবা। ওই দেখেন পিছনে গাড়ি লাইন দিয়ে দাঁড়ায় রয়েছে, এই গাড়ি ধরে এখন আমরা রওনা দিছি আমাকে অফিসে, যে অফিসটা আমরা রেজিস্ট্রি কর্ম, বুঝছেন। আর ম্যাডামটা তো কি আর কমু, এই হয় না, ওই হয় না, ফটো হয় না, ফটো আবার বাড়ি দিয়ে তুললে নিয়ে গেলে হবে না, বুঝছেন? হে আবার ওখানে একখান ফটোর দোকানে রয়েছে, ওখানে যেয়ে আমাকে তুলতে হবে। ইয়া ঝামেলা কি ভাল লাগে কন্দি? ফর্ম ফিল আপ করে টরে দিছে আমাকে যে লোকটা করাবে হে লোকটা। তো এখন যদি ফটো টটো এখান দিয়ে তুললে নিতাম আগের থেকে, তাহলে আর আমাকে যাই ওখানে আর এই টেনশনটা হ্যাপাটা করতে হইতো না, তাই না? তো যাই হোক, ভালো মতন রাস্তাঘাটের মধ্যে তো চললে যাইতে আসি। কি সুন্দর রাস্তাটা বাবা! এই লাইনে কিন্তু আমি আবার প্রথম আইছি, বুঝছেন? এইদিকে কিন্তু আমি যাইতাম আগে ট্রেনে যাইতাম, তো এইরকম করে অটোতে করে যাইনি। তো রাস্তাঘাট অর্ধেক তো খারাপ ছিল, এগুলাতে মনে হয় নতুন করছে, এর জন্য ভালো, বুঝছেন? আমাকে এখানে যে এত গরম পড়ছে 2 দিন ধরে যে কি আর কমু কনের নাই, বাইরে না তো যাই না রাস্তাঘাটে, সারাদিন তো ঘরের মধ্যেই বইয়া থাকি। কিন্তু আজকে যে এই কপালের ফেরে যাইতেই তো হইব, কি আর করবো? এই রাস্তাঘাটে তাও যাইতেছি, তার মধ্যে এই গাড়ি গুড়িতে ওটা বড্ড চাপের। এই দেখেন, এই না আবার রাস্তাঘাটের কাম হইতেছে, কইলাম না যে নতুন রাস্তা হইতেছে মনে হয়। এখন দেখেন সত্য সত্য এই যে নতুন রাস্তা বানাইতেছে, এখানে কত গাড়ি গুড়ি বাবা! এই চাপে চোপে পড়লে জ্যামে বাপরে কাম শেষ। তার মধ্যে আবার এত গরমের মধ্যে যদি জ্যামে পড়েন, এরকম গাড়ির মধ্যে চাইপা চুইপা যদি বয়েন, তাহলে তো শেষ, আধা ই হয়ে যাবেন। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি এখন আমার ফটোর দোকানে। আগে ঢুকছি আমরা এই ফটোর দোকানে, কারণ আমাকে যে দাদাটা নিয়ে আইছে সেই দাদাটা এখানে দাঁড়াইছিল। তো ফটো টটো কইরা চলে আইছি এই অফিসে। না না, এইটা অফিস না, ওই দেখেন অফিস আবার আমার সামনে। এখানে দেখছেন কি গরম রোদ্দুর। আর কাম দাম হইয়া অনেকক্ষণ বইয়াছিলাম, কাম তো মোটে হয় না। এখন দুপুর বাজে 3টা, এখন আইছি একটু খাইতে, যে রাস্তাঘাটে কোনো দোকান আছে নাকি দেখি। এখানে কোনো দোকানে আমরা পাইনি, বুঝছেন, সব দোকান বন্ধ। তো দুইটা বিস্কুট খাইয়া আবার অফিস রুমে যাইয়া বইছি। এই দেখেন আমার মুখখান আমসি হয়ে গেছে একেবারে, আমার বড্ডা একেবারে ক্লান্ত হয়ে গেছে। কি করবে, কোনো কাম নাই তো, মোবাইল টিপতে আছে। আমি এখানে বইয়া বইয়া মোবাইলে একটু ভিডিও বানাইতেছি। এখন বাজে সন্ধ্যা 7টা, বুঝছেন? তো সারা দিন আমাকে লাগলো ওই রেজিস্ট্রি অফিসে, আজকে ছিল শুধু ভেরিফাই, বুঝছেন? তো যাই হোক, কাম দাম কইরে এখন বাড়ি পৌঁছতেছি। রাস্তাঘাটে একটা লাইট লুইট কিচ্ছু নাই, শুধু গাড়ির আলোই দেখা যাইতাছে। তো এখন গাড়ি দিয়ে নাইমা আমাকে বাজারের সামনে দিয়ে আইতাছি, প্রচণ্ড ভিড়, গরম, লোকের তো গাদাগাদি দেখে আমার মোডে কতক্ষণে যে বাড়ি যাবো সেই ধান্দা করতে আসি। সেই 11টার সময়, বেলা 11টার সময় খাইয়া গেছি, দুপুরে খাইছি ওই এক প্যাকেট বিস্কুট, পেটে তো চুহা দৌড়াইতেছে, বুঝছেন? তো বড়টা যাই হোক বুদ্ধি করে এক প্যাকেট চাউমিন নিয়ে এনেছে আমার জন্য। ভিডিওটা এখানেই শেষ করতে আসি, দেখা হবে আবার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।